Hare Krishna. আজকে আমাদের শেখার বিষয় হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। তো খুব সহজে আমরা কিভাবে ভগবানের প্রণাম মন্ত্র এবং আমাদের সনাতন ধর্মের বিভিন্ন মন্ত্রগুলি মুখস্থ করতে পারি, এইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষ্ণের প্রণাম মন্ত্র এখানে আছে, লেখা আছে। তো একটু ভালো করে লক্ষ্য করুন যে দুইটা লাইন যে রয়েছে, এই দুইটা লাইনকে আমরা চারটা ভাগে ভাগ করব, ঠিক আছে? যে প্রথম হচ্ছে আমরা হে কৃষ্ণ করুণা সিন্ধু অতটুকু কথা আমরা বলবো, তারপর দীনবন্ধু জগৎপতে এতটুকু বলবো, তারপর গোপেশ গোপিকাকান্ত, তারপর রাধাকান্ত নমস্তুতে। এই চারটা ভাগে আমরা এটাকে ছন্দ আকারে আমরা এটা বলবো এবং আবৃত্তি করে করে আমরা এটা মুখস্থ করব। একবার আমি বলছি, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তো এইভাবে হচ্ছে আমরা এটাকে শিখব। তো আর এছাড়া আরেকটা মাধ্যম হচ্ছে যে আমরা যদি এটা খাতায় লিখে নিই, লিখে নিয়ে এক একটা লাইন করে আমরা যদি সুন্দর করে আমরা মুখস্থ করি, হ্যাঁ, যেমন এখানে আমি আগে লিখেছিলাম, তো এখন আবার লিখছি, দেখুন কীভাবে এটা আমরা করতে পারি। হে কৃষ্ণ করুণা সিন্ধু, এই যে হয়ে গেল, একটা ভাগ হয়ে গেল, হ্যাঁ, একটা ভাগ। দীন বন্ধু জগৎপতে, হ্যাঁ, এখানে থামবো, এতটুকু থেমে যাব। তারপর গোপেশ, গোপেশ গোপিকা কান্ত, বাস, এখানে থামবো, এখানে থেমে গেলাম। আর কোথায়? তারপর রাধাকান্ত, রাধাকান্ত নমঃস্তুতে, নমঃস্তুতে। বাস, এখন আমরা এটাকে বারবার রিপিট করতে থাকবো। কীভাবে রিপিট করতে থাকবো? এইভাবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। বেশি নয়, শুধুমাত্র আপনি 5 থেকে 7 বার যদি খুব মনোযোগ সহকারে এই মন্ত্রটি উচ্চারণ করেন, তাহলে দেখবেন এটা আপনার মুখস্থ হয়ে গেছে। হরে কৃষ্ণ।